নমস্কার, আপনাদের কাছে নিয়ে এসেছি পায়েস রান্নার একটি রেসিপি, যেটা খুব সহজেই পায়েস রান্না করতে না জানলেও সঠিক মাপটা জেনে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আচ্ছা, এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে 2 লিটার দুধ। 2 লিটার দুধ নিয়েছি। এই 2 লিটার দুধকে প্রথমে জাল দিয়ে নেব। আর ওদিকে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম চাল। 2 লিটার দুধের সঙ্গে আমার 100 গ্রাম চাল লাগবে, ঠিক আছে? এবার প্রথমে চালের সঙ্গে একটু ঘি মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব, তাতে চালগুলো লেগে যাবে না পরস্পর। এবার দেখুন আমার দুধটা জাল দেওয়া হয়ে এসছে। আমি আরও খানিকক্ষণ সিমে করে দুধটাকে আরও খানিকক্ষণ ধরে ফুটিয়ে নেব, যাতে একটুখানি ঘন হয়ে আসে। আচ্ছা, ওদিকে নিয়ে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। দেখুন আমার দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। এইবার আমি চালটা দুধের মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিলাম। এবার কাজু আর কিশমিশটা দুধের মধ্যে দিয়ে দেবো। আবার পুরোটা ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, লবঙ্গ আর এলাচ। পুরোটা ভালো করে মিশিয়ে নেব এবং ওপর থেকে খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। নুন দিলে এই পায়েস রান্নার স্বাদটা অনেকটা বাড়ে। মাঝে মাঝে চেক করে দেখব ভাতগুলো, চালটা সেদ্ধ হয়েছে কিনা।
ততক্ষণ পর্যন্ত চিনি অ্যাড করব না যতক্ষণ পর্যন্ত না চালটা সেদ্ধ হয়। এবার আমি ১০০ গ্রাম চাল আর ২ লিটার দুধের জন্য ২৫০ গ্রাম চিনি এখানে ব্যবহার করেছি। আপনি যদি এই মাপটা সঠিক পরিমাণে ব্যবহার করেন, তা যারা পায়েস করতে নাও জানে তারাও অতি সুন্দর পায়েস বানিয়ে ফেলবেন। আর একটু টানিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে খেতে বেশ ভালো লাগে। পুরোটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমার পায়েস রান্না রেডি। পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে একবার বাড়িতে পায়েস বানিয়ে দেখবেন, খেতে হয় খুবই সুস্বাদু।